নমস্কার বন্ধুরা, আমি মধুমন্তী। পুনম শাড়ির পক্ষ থেকে আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু exclusive pastel colour Benarasi saree collections. শুরুতেই আপনাদের দেখাচ্ছি একটি অসাধারণ সুন্দর বেনারসি শাড়ি। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখুন কি সুন্দর গোল্ডেন জারি ওয়ার্ক থাকছে আঁচল পোর্শনে। অ্যান্ড এই চলে যাচ্ছে শাড়ির ফুল বডি পোর্শন। বড় বড় পাতার মোটিভ রয়েছে কিন্তু অল ওভার শাড়িতে। অরেঞ্জ স্টোনের মধ্যে রয়েছে কিন্তু এই শাড়িটি, ভীষণ সুন্দর। এই চলে যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস। দেখুন কি সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে ব্লাউজ পিসে, সাথে রয়েছে চওড়া বর্ডার। নেক্সট আপনাদের দেখাচ্ছি একটি অসম্ভব সুন্দর গোল্ডেন কালার বেনারসি শাড়ি। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখুন কি সুন্দর ঠাসা গোল্ডেন জারির ওয়ার্ক থাকছে। অ্যান্ড এই চলে যাচ্ছে শাড়ির full body portion. Just amazing একটি শাড়ি, জাল ওয়ার্কের মধ্যে রয়েছে অল ওভার শাড়িটি। জাস্ট বিউটিফুল শাড়িটি, আপনাদের পরলে কিন্তু একটি রয়্যাল লুক ক্রিয়েট করবে। এই চলে যাচ্ছে শাড়ির ব্লাউজ পোর্শন। প্লেনের মধ্যে রয়েছে, সাথে কিন্তু চওড়া বর্ডার রয়েছে গোল্ডেন জারি ওয়ার্কে। নেক্সট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি অসম্ভব সুন্দর রোজ গোল্ড কালার বেনারসি শাড়ি। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখুন কি সুন্দর ঠাসা ওয়ার্ক থাকছে। অ্যান্ড এই চলে যাচ্ছে শাড়ির full body portion. All over শাড়িতে কিন্তু জাল ওয়ার্ক থাকছে। ভীষণ সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু রয়েছে এই বিউটিফুল শাড়িটি। আপনাদের পরলে ভীষণ গর্জিয়াস লাগবে দেখতে। And this is the blouse piece. খুব সুন্দর স্ট্রাইপ ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। নেক্সট আপনাদের দেখাচ্ছি একটি স্কাই কালার বেনারসি শাড়ি। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। অল ওভার শাড়িতে কিন্তু সিলভার জারি ওয়ার্ক থাকছে। ভীষণ মিষ্টি একটি কালার, আপনাদের পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে দেখতে। সম্পূর্ণ শাড়িতে বড় বুটার ওয়ার্ক থাকছে। আপনারা যে কোনো অকেশনে কিন্তু এই সুন্দর শাড়িগুলি অবশ্যই ওয়্যার করতে পারেন। এই চলে যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস। প্লেনের মধ্যে কিন্তু সিলভার জারি বর্ডার থাকছে। নেক্সট আপনাদের দেখাচ্ছি একটি beautiful blush pink colour Benarasi sari. এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন অ্যান্ড এই চলে যাচ্ছে শাড়ির ফুল বডি পোর্শন। ছোট বুটার মোটিভে কিন্তু রয়েছে অল ওভার শাড়িটি। বোথ সাইড চওড়া বর্ডার থাকছে। অসম্ভব সুন্দর একটি শাড়ি, আপনাদের পরলে কিন্তু অ্যামেজিং লাগবে দেখতে। এই চলে যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস। প্লেনের মধ্যে ব্লাউজ পিস রয়েছে, সাথে কিন্তু ভীষণ সুন্দর চওড়া সিলভার জারি বর্ডার থাকছে। বানিয়ে পরলে বিউটিফুল লাগবে দেখতে, এক কথায় অসাধারণ। এবারে আপনাদের দেখাচ্ছি একটি ভীষণ সুন্দর yellowish golden colour pure Benarasi sari. এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখুন কি সুন্দর ঠাসা ওয়ার্ক থাকছে। অ্যান্ড এই চলে যাচ্ছে শাড়ির ফুল বডি পোর্শন। বড় পাতার মোটিভে কিন্তু রয়েছে অল ওভার বডি পোর্শন। ভীষণ সুন্দর একটি কালেকশন, আপনাদের পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। প্রত্যেকটি শাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং ইউনিক। তাই এই সুন্দর শাড়িগুলি যদি আপনারাও পেতে চান, তাহলে আর একদম বেশি দেরি না করে আজই চলে আসুন পুনম শাড়িতে। ধন্যবাদ।